সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এখানে জুলাই যারা শহীদ হয়েছিল, মূলত তাদের এখানে একদম নাম এবং ফলক, কোন জেলা এবং বিভাগ অনুসারে এখানে লক্ষ্য করছি এটা কবরের ব্যবস্থা করা হয়েছে, যেখানে এই কবর, প্রত্যেকটি কবর, যে প্রত্যেকটি কবরের মাধ্যমে বোঝানো হয়েছে যে এই জেলায়, এই বিভাগে এই শহীদরা ঘুমিয়ে আছে। তো এখানে যে প্রত্যেকটি যে কবরগুলো রয়েছে এবং এখানে যারা শহীদ হয়েছে তাদের নাম এবং তাদের ঠিকানা সব বিস্তারিত এখানে তুলে ধরা হয়েছে। এটা চমৎকার একটি বিষয়, চমৎকার একটি আয়োজন। আসলে আপনাদের আসলে আপনাদের খুব ভালো লাগবে। আপনারা, আশা করছি আপনারা সবাই চলে আসবেন। বরিশাল, এইভাবে প্রত্যেকটি বিভাগেই, সিলেট, বরিশাল, এরকমভাবে প্রত্যেকটি বিভাগকে নিয়েই ছাত্র শিবির এখানে প্রত্যেকটি কবর এবং তাদের নাম, চট্টগ্রাম, বিভিন্ন আমাদের যে বিভাগগুলো রয়েছে সেই বিভাগের যারা শহীদ হয়েছে তাদের নাম ফলক এখানে তুলে ধরা হয়েছে। তো আশা করছি আপনারা এখানে আসলে, এখানে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের শাখা সাইমুম শিল্পগোষ্ঠী কর্তৃক আয়োজিত এই আয়োজন করেছে। আপনারা আশা করছি এখানে আসলে শিবিরের এই কার্যক্রমগুলো দেখতে পারবেন স্বচক্ষে, এবং ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, হাম নাত অনুষ্ঠান হচ্ছে এবং বিভিন্ন ইভেন্ট এখানে তুলে ধরা হয়েছে শিক্ষার্থীদের জন্য এবং যারা শিশু তাদের জন্য। এরকমভাবে অসংখ্য ইভেন্ট এখানে তুলে ধরা হয়েছে। আপনারা আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা আশা করছি আপনারা আসবেন।